একটি বিশেষ ঘোষণা মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে, যদি কেউ বোম, বোমা, বিস্ফোরক পদার্থ সম্বন্ধীয় বা তার সাথে জড়িত কোনো ব্যক্তির খবর অথবা সন্ধান পান, তাহলে তৎক্ষণাৎ নিচের দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ number nine one four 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 five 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 one eight. যে ব্যক্তি খবর দেবেন তার পরিচয় সম্পূর্ণভাবে গোপন থাকবে। বিশেষভাবে মনে রাখবেন, তথ্য প্রদানকারী ব্যক্তিকে মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে।
আর্থিক প্রতারণার কারবার চালাতে গিয়ে পুলিশের হাতে ধৃত চার বাংলাদেশি সহ তিন ভারতীয়। শুক্রবার সকালে মুর্শিদাবাদ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রাসপ্রীত সিং সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বড়ঞা থানা তল্লাশি অভিযান চালিয়ে আর্থিক প্রতারণার কারবারে জড়িত সাত ব্যক্তিকে গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে চারজন বাংলাদেশি এবং তিনজন ভারতীয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল ফোন, ছেচল্লিশটি সিম কার্ড এবং একশো একুশটি এটিএম কার্ড। চারজন বাংলাদেশির মধ্যে দুজন ঢাকার ও দুজন যশোরের বাসিন্দা। ধৃতরা বিভিন্নভাবে ব্যাংকের এটিএম কার্ড সংগ্রহ করে সাধারণ মানুষের সঙ্গে আর্থিক জালিয়াতির ফাঁদ পেতেছিল। ধৃতদের মধ্যে তিনজন ভারতীয় মাস্টার মাইন্ড মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সানারুল শেখ এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে টাকা হাতানোর কাজ করত। এদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ বহরমপুর জেলা জজ আদালতে তোলা হবে।
গতকাল রাত্রিবেলা সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়মা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়মা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা এসছে তাদের মানে এখানে আসার কি কারণ বা কি এর সঙ্গে কিভাবে জড়িত হয়েছে তারা?
এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কী কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব এবং দেখব।
এদের কাছে ভারতীয়
ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া গেছে এরকম?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে, যেটা সিজ করলাম আমি আপনাকে বলব।
কতদিন ধরে এই কাজ করছিল এরা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
মানে বাং-
বাংলাদেশি কজনকে ধরা হয়েছে? কজন বাংলাদেশিকে ধরা হয়েছে?
চারজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানাতে,
এদের সঙ্গে
দুইজনের বাড়ি হচ্ছে ঢাকা এবং দুইজনের বাড়ি হচ্ছে যশোর।
মানে এরা কি বাংলাদেশের সঙ্গেও কি এই ফ্রডটা করতো? ফিনান্সিয়াল ফ্রডটা কি বাংলাদেশের সঙ্গে চলতো?
এর কী মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি।
মানে কোনো পাসপোর্ট বা কোনো কাগজ, মানে যেটা বৈধভাবে
মানে এর
এইরকম কিছু নেই, এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল,
কোনো হয়েছে?
ফ্রডটা কতদিন ধরে চলছিল?
এটা আমরা খুঁজে বের করছি।
এটিএম কার্ডগুলো এত এটিএম কোথা থেকে পেলো ওরা?
এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সানারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এসবই one twenty one A T M card seize করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকার একটা লেনদেন হয়েছে আর এই ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজ্যাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাকে জানাবো।
এরা যে বাংলাদেশি কোনো ডকুমেন্টস পাওয়া গেছে এদের কাছ থেকে?
এখন পর্যন্ত আমরা যেটা ইন্টারোগেশন করেছি ওর থেকে এটা সবই জিনিস পেয়েছি।
বাংলাদেশি সিম বা বাংলাদেশি মোবাইল এসব কিছু পাওয়া গেছে?
এইরকম আমরা এখন যেটা বললাম আপনাকে, যেটা সিজ করা হয়েছে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card, one twenty one A T M card, এই এইটুকু আমরা সিজ করি।
এই সিম কার্ডগুলো, এই এই ইয়েগুলো, এটিএম গুলো যাদের নামে, তারা তো কিছু জানো না, অন্য নামে করা হয়েছে এটিএম গুলো।
এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস পাব, যখন পাবো আপনাকে জানাবো।
স্যার, কিভাবে অপারেশনটা চালাতো ওরা?
ওই ওটাই তো বলছি, মোডাস অপারেন্ডি এখন আমরা পুরো জানি না। আমরা কিছু সাসপিশিয়াস ট্রানজ্যাকশন, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন পেয়েছি। ইনিশিয়াল ইনভেস্টিগেশন এটাই পাওয়া গেছে এরা সবাই যুক্ত ছিল ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে। এখন এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল বা করছিল কি না, বা শুধু টাকা তুলছিল ফাইন্যান্সিয়াল ফ্রডে যেটা টাকা আছে, শুধু ওই তো এটিএম কার্ড পাওয়া গেছে, তো শুধু এটিএম কার্ড টাকা তোলার জন্য ছিল, এটা আমরা খুঁজে বের করছি।
এই
একটা জায়গা থেকে কি গ্রেপ্তার করা হয়েছে তার?
হ্যাঁ, সবাইকে বড়ঞা থানা থেকে।
এখান থেকে যেসব টাকা ফ্রড করতো সেই সব টাকা কি বাংলাদেশে পাঠাতো না এখানে?
এইরকম কিছু আসেনি এখনও, আমরা তদন্ত করে দিচ্ছি।
যারা বাংলাদেশি তারা এখানকার কোনো স্থায়ী বাসিন্দা হয়ে থাকতো?
এখানে থাকতো ওরা, এখন আমরা ডকুমেন্ট কিছু পাইনি এখন। এটা ইন্টারোগেশনে যেটা এসছে আমরা বললাম।
কতদিনের পিসি নিচ্ছেন?
বড় কার বাড়িতে থাকতো এরা? কতদিন? বড় কার বাড়িতে কার বাড়িতে থাকতো এরা বড়?
আমরা দশ দিনের পিসি নিচ্ছি সবাই। মাস্টার মাইন্ড ছিল তিনজন, সোনারুল শেখ, ফিরোজ শেখ, মোহাম্মদ আরিফ খান, এরাই এর জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল, এরা তিনজনই।
অ্যারেস্ট হয়েছে এদের বাড়ি থেকেই?
হ্যাঁ।